আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইসরায়েলি বিমানবন্দর, সামরিক ঘাঁটি ও মার্কিন রণতরী লক্ষ্য করে হুথিদের সপ্তম দফা হামলা। ইসরায়েল জুড়ে অরাজকতা, আতঙ্ক ও ভীতি। বাংকারে আশ্রয় নিল ২০ লাখেরও বেশি ইসরায়েলি। ফ্লাইট ডাইভার্ট করতে বাধ্য হল ন্যাটো দেশ। গর্জে উঠল ইরান ও মিত্ররা। আইআরজিসি, হিজবুল্লাহ ও হুথির সাগরে ভয়ঙ্কর যৌথ মহড়া। ৩,০০০ নৌযান নিয়ে সাগরে ইরান, ইসরায়েলকে কড়া বার্তা। আল আকসায় লাইলাতুল কদরে ২ লাখ ফিলিস্তিনির তারাবি আদায়। ইউক্রেনে সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইউরোপ, মন্তব্যে ম্যাক্রো। ভারতে মুসলিমদের $১৪ বিলিয়ন ওয়াকফ সম্পদ যেভাবে লুণ্ঠন করছে হিন্দুত্ববাদী মোদী সরকার। এআই পরিচালিত আত্মঘাতী ড্রোন পরীক্ষা করে দেখলেন কিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি বিমানবন্দর, সামরিক ঘাঁটি ও মার্কিন রণতরী লক্ষ্য করে হুথিদের সপ্তম দফা হামলা। ইসরায়েল জুড়ে অরাজকতা, আতঙ্ক ও ভীতি। বাংকারে আশ্রয় নিল ২০ লাখেরও বেশি ইসরায়েলি। বেনগুরিয়ন বিমানবন্দর থেকে ফ্লাইট ডাইভার্ট করতে বাধ্য হল ন্যাটো দেশ। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইয়েমেনের হাউথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে বিশাল আকারের অরাজকতা ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ২০ লক্ষাধিক ইসরায়েলি নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছোটাছুটি করতে থাকে। অন্যদিকে একটি ন্যাটো দেশকে জরুরি ভিত্তিতে তাদের ফ্লাইট পথ পরিবর্তন করতে হয়েছে। ইরান সমর্থিত হুথিরা ইসরায়েলি বিমানবন্দর ও সামরিক স্থাপনার পাশাপাশি একটি মার্কিন যুদ্ধ জাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। বৃহস্পতিবার হুথিদের পক্ষে এই দাবি করা হয়েছে। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, হুথিরা তেল আবিবের দক্ষিণে বেনগুরিয়ন বিমানবন্দরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এবং একটি সামরিক লক্ষ্যবস্তু লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছিল, ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলিকে তারা প্রতিহত করেছে। ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড নিশ্চিত করেছে যে ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে জানা গেছে, বৃহস্পতিবার তেল আবিব এবং জেরুজালেম সহ মধ্য ইসরায়েল জুড়ে রকেট সাইরেন বেজে উঠলে লাখো মানুষ আশ্রয় কেন্দ্রে ছুটে যায়। রেকর্ড ২৫৫টি স্থানে বিমান হামলা সংক্রান্ত সাইরেন সক্রিয় উঠেছিল। ইসরায়েলি মিডিয়া জেরুজালেমের বড় একটি বিস্ফোরণের খবর দিয়েছে। হুথির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, তারা বেন গুরিয়ন বিমানবন্দরকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এবং তেল আবিবের দক্ষিণে একটি সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়েছে।
ইসরায়েলি সংবাদপত্র ইয়েদিওত আহরোনোতের প্রতিবেদন অনুযায়ী প্রাথমিক তথ্যে জানা গেছে যে মেভোহরন এলাকায় ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পড়েছে। বেনগুরিয়ন বিমানবন্দরের বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। সমস্ত উড্ডয়ন এবং অবতরণ স্থগিত করা হয়েছে এবং আগত ফ্লাইটগুলোকে হোল্ডিং প্যাটার্নে থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং একটি ন্যাটো সদস্য দেশের বাণিজ্যিক ফ্লাইটকে নিরাপত্তার খাতিরে বিকল্প পথে পরিচালনা করতে বাধ্য করা হয়, যা আন্তর্জাতিক মহলে এই সংকটের ব্যাপকতা তুলে ধরে। হাউথি নেতা আব্দুল মালিক আল হুথি স্পষ্ট করেছেন, ফিলিস্তিনিদের সমর্থনে তাদের অভিযান অব্যাহত থাকবে। তিনি মার্কিন আগ্রাসন সত্ত্বেও ইয়েমেনের দৃঢ় অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেন। সাগরে ভয়ঙ্কর মহড়া, গর্জে উঠল ইরান ও মিত্ররা। ৩,০০০ নৌযান নিয়ে সাগরে ইরান। ইসরায়েলকে কড়া বার্তা। আন্তর্জাতিক কুদস দিবসের আগে ইসরায়েলের বিরুদ্ধে সমুদ্র পথে কঠোর বার্তা পাঠাতে ইরান এবং তার মিত্ররা ব্যাপক সামরিক মহড়া চালিয়েছে। বৃহস্পতিবার ইরানের উত্তর ও দক্ষিণ আঞ্চলিক জলসীমা, পারস্য উপসাগর, মাকরান উপকূলীয় অঞ্চল এবং কাস্পিয়ান সাগরে এই যৌথ কুচকাওয়াজ শুরু হয়। ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি, লেবাননের হিজবুল্লাহ, ইরাকের প্রতিরোধ বাহিনী এবং ইয়েমেনের হুথি যোদ্ধারা এতে অংশ নেয়। ইরানি গণমাধ্যম প্রেস টিভির সরাসরি সম্প্রচারে দেখা যায়, মহড়ায় অংশ নিয়েছে আইআরজিসি নৌবাহিনীর শক্তিশালী শহীদ বাঘেরি ড্রোন ক্যারিয়ার, রইস আলী দেলভারি যুদ্ধজাহাজ, তারেক শ্রেণীর ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী স্পিড বোট সহ প্রায় ৩,০০০ ভারী ও হালকা যুদ্ধজাহাজ। এই মহড়ার প্রধান লক্ষ্য ছিল প্রতিরোধ ফ্রন্টের সামরিক সক্ষমতা প্রদর্শন এবং ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিরোধের বার্তা দেয়া। আইআরজিসি নৌবাহিনীর commander rear admiral Ali Reza Tangsiri হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা কেবল স্থলে নয়, সমুদ্র যুদ্ধের জন্য প্রস্তুত। ইসরায়েলের পালানোর আর কোনো পথ থাকবে না। মহড়ার সময় ইরানি বাহিনী পারস্য উপসাগরে ইসরায়েলের পতাকা পুড়িয়ে ধ্বংস করে, যা এই প্রতিরোধের কঠোর বার্তা বহন করে। এদিকে Iran operation true promise 3 এর মাধ্যমে যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য হামলার হুঁশিয়ারি দিয়েছে। ইয়েমেন থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুটছে ইসরায়েলের দিকে, আঘাত হানছে আন্তর্জাতিক বিমানবন্দর ও মার্কিন রণতরীতে। লেবানন থেকেও ইসরায়েলের দিকে ছোড়া হচ্ছে প্রতিশোধের আগুন। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে উত্তেজনা যখন চরমে, তখন ইরান ও তার মিত্রদের এই মহড়া আরো বড় সংকেত বহন করছে। ইসরায়েলকে ধ্বংসের প্রত্যয়ে একজোট হয়েছে ইরান, লেবানন, ইরাক ও ইয়েমেনের প্রতিরোধ আন্দোলন। মার্কিন হুমকির জবাব দিতেও তারা সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছে তেহরান। আল আকসায় লাইলাতুল কদরে ২ লাখ মুসল্লির অংশগ্রহণ। ফিলিস্তিনের আল আকসা মসজিদে রমজানের ২৬তম রাতে তারাবিহ নামাজ অনুষ্ঠিত হয়েছে। বুধবার অনুষ্ঠিত এই নামাজে প্রায় ২ লাখ ফিলিস্তিনি মুসল্লি অংশগ্রহণ করেছেন।
আল আকসা মসজিদ পরিচালনাকারী ওয়াকফ বিভাগ জানায়, রমজান মাসে আল আকসায় সর্বোচ্চ সংখ্যক মুসল্লির উপস্থিতির রেকর্ড হয়েছে। জেরুজালেমে ইসরায়েলের বিধিনিষেধ সত্ত্বেও 1,80,000-এর বেশি মুসল্লি তারাবিহ নামাজে অংশ নেয়। লাইলাতুল কদর বা শবে কদর একটি মহিমান্বিত রাত। এই রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছিল। তবে রাতটি সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি, বরং রমজানের শেষ 10 দিনের যে কোনো একদিন তা হতে পারে। পবিত্র কোরআনে এই রাতকে হাজার রাতের চেয়ে উত্তম বলা হয়েছে। এই রাতের ফজিলত অর্জনের জন্য মুসল্লিরা আল আকসা মসজিদে অবস্থান করেন এবং বিশেষ ইবাদতে মগ্ন থাকেন। ইউক্রেনে সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইউরোপ। রাশিয়ার আগ্রাসন থেকে ইউক্রেনকে নিরাপত্তা দিতে প্রভাবিত নিজস্ব সেনাবাহিনী মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে ইউরোপ। কিয়েভের গুরুত্বপূর্ণ শহর ও কৌশলগত স্থাপনাগুলোতে এই সেনা মোতায়েন করা হতে পারে জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বাহিনীতে থাকতে পারে 10 থেকে 30 হাজার সেনা। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে স্থানীয় সময় বৃহস্পতিবার প্যারিসে 31টি দেশের নেতাদের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। ফরাসি প্রেসিডেন্টের কার্যালয় থেকে এমন তথ্য দেওয়া হয়। সেনা মোতায়েন নিয়ে ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান ম্যাক্রো। এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে বৃহস্পতিবার প্যারিসের এলিসি প্রাসাদে 30টি দেশের নেতাদের অংশগ্রহণে শীর্ষ সম্মেলনের আয়োজন করা হবে বলেও জানান তিনি। ম্যাক্রো বলেন, ইউক্রেনের মাটিতে যারাই হামলা চালাবে তাদেরও পাল্টা হামলার মুখোমুখি হতে হবে। আমাদের রণকৌশল অনুযায়ী সেনারা শত্রুদের মোকাবিলা করবে। ইউক্রেনের সেনা মোতায়েনে যেই সব দেশ সহায়তা করতে আগ্রহী তাদের নিয়ে একটি জোট গঠন করতে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তিনি কাজ করছেন বলে জানান ম্যাক্রো। ইউক্রেনে স্থায়ী শান্তি নিশ্চিত এবং রাশিয়ার সম্ভাব্য হামলা প্রতিহত করতে এই উদ্যোগ নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে বলে অভিমত দেন ফরাসি প্রেসিডেন্ট। তবে রাশিয়ার সম্ভাব্য হামলার জবাবে কি ধরনের পদক্ষেপ নেওয়া হতে পারে সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি তিনি। ম্যাক্রো জানান, প্রস্তাবিত সশস্ত্র বাহিনীর সেনারা শুরুতেই ফ্রন্টলাইনে রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়াবে না, এমনকি এই বাহিনী ফ্রন্টলাইনে অবস্থানও করবে না। ইউক্রেনের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর ও কৌশলগত ঘাঁটিগুলোর নিরাপত্তায় থাকবে তারা। এদিকে খোদ ভারত সরকার পর্যন্ত মুসলিমদের ওয়াকফ সম্পদ আইনের মার প্যাচে লুণ্ঠন করছে। আল জাজিরা অনুসন্ধানী এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশেষজ্ঞরা বলছেন, উজ্জয়িন শহরে একটি হিন্দু মন্দির সম্প্রসারণের জন্য বিজেপি সরকারের ওয়াকফ জমি অধিগ্রহণ সারা ভারত জুড়ে $14 বিলিয়ন ওয়াকফ সম্পদ লুণ্ঠনের একটি বৃহত্তর প্যাটার্নের প্রতিফলন। মধ্যপ্রদেশের উজ্জয়িন শহরে বাড়ি, দোকান এবং শতাব্দীর প্রাচীন তাকিয়া মসজিদ সহ প্রায় 250টি সম্পত্তি বুলডোজার দিয়ে ভেঙে ফেলে 2.1 হেক্টর বিস্তৃত জমি খালি করা হয়। জমিটি মধ্যপ্রদেশ ওয়াকফ বোর্ডের ছিল।
ওয়াকফ বলতে স্থাবর বা অস্থাবর সম্পত্তি বোঝায়। মসজিদ, স্কুল, কবরস্থান, এতিমখানা, হাসপাতাল, এমনকি খালি জমি যা মুসলমানরা ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে দান করে, যার ফলে এ ধরনের সম্পত্তি হস্তান্তর অপরিবর্তনীয় এবং বিক্রয় এবং অন্যান্য ব্যবহার নিষিদ্ধ। কিন্তু উজ্জয়িনীর ওয়াকফ জমি তথাকথিত মহাকাল করিডোরের জন্য অনুমোদন করা হয়, যা শহরের বিখ্যাত মহাকালেশ্বর মন্দিরকে ঘিরে $1 বিলিয়ন একটি সরকারি প্রকল্প। 20 কোটিরও বেশি মুসলিমের আবাসস্থল ভারতে বিশ্বের সবচেয়ে বেশি ওয়াকফ সম্পদ রয়েছে। 8,72,000-এরও বেশি সম্পত্তি, যার আনুমানিক মূল্য প্রায় $14.22 বিলিয়ন। প্রতিটি রাজ্য এবং ফেডারেল নিয়ন্ত্রিত অঞ্চলে ওয়াকফ বোর্ডগুলি এগুলি পরিচালনা করে। একত্রে ওয়াকফ বোর্ডগুলি ভারতের বৃহত্তর নগর জমির মালিক এবং যথাক্রমে সেনাবাহিনী এবং রেলওয়ের পরে তৃতীয় বৃহত্তম। ভারতীয় সংসদে সম্ভবত এই সপ্তাহে কয়েক দশক ধরে প্রচলিত ওয়াকফ আইনের সংশোধনী নিয়ে আলোচনা হতে যাচ্ছে। এই আইন ওয়াকফ বোর্ডগুলিকে পরিচালনা করছে এবং যা বছরের পর বছর ধরে তাদের হাতে আরো বেশি ক্ষমতা প্রতিষ্ঠা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতীয় জনতা পার্টি প্রস্তাবিত এই সংশোধনী বিলটি ওয়াকফ সম্পত্তির উপর সরকারকে অভূতপূর্ব নিয়ন্ত্রণ এনে দিতে পারে। মুসলিম গোষ্ঠীগুলির অভিযোগ, মোদী প্রশাসন সংখ্যালঘু সম্প্রদায়কে আরো প্রান্তিক করার জন্য তার সংসদীয় শক্তি ব্যবহার করছে। কিন্তু টেলিভিশন স্টুডিওতে আলোচনার ক্ষেত্রে বিতর্কটি প্রাধান্য পেলেও কিছু কর্মী এবং আইনজীবী উজ্জয়িন মামলাকে দীর্ঘকাল ধরে ওয়াকফ সম্পত্তিগুলিকে জর্জরিত করে এমন আরো গভীর সমস্যার উদাহরণ টেনে বছরের পর বছর ধরে অব্যবস্থাপনার ফলে দখলদারিত্বের সৃষ্টি হয়েছে, যা আগামীতে সংশোধিত আইন আরো খারাপ হতে পারে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি সংবলিত নতুন আত্মঘাতী ড্রোনের পরীক্ষা তদারকি করেছেন বলে বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা KCNA জানিয়েছে, কিম নতুন আপগ্রেডেড রিকনেসান্স ড্রোন পরিদর্শন করেছেন, যা স্থল ও সমুদ্রে বিভিন্ন কৌশলগত লক্ষ্যবস্তু এবং শত্রুর কার্যকলাপ শনাক্ত করতে সক্ষম। উত্তর কোরিয়ার নেতা বলেছেন, সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণের ক্ষেত্রে মনুষ্যবিহীন সরঞ্জাম এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া উচিত এবং বিকশিত করা উচিত। পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়া প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে একটি পূর্ব সতর্কীকরণ প্রতিরক্ষা বিমানও উন্মোচন করেছে, যা দেশটির পুরনো বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করতে পারে। বাণিজ্যিক স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে সামরিক বিশ্লেষকরা আগেই বলেছিলেন যে উত্তর কোরিয়া রাশিয়ার তৈরি নির্দিষ্ট মডেলের কার্গো বিমানকে পূর্ব সতর্কীকরণের ভূমিকায় রূপান্তর করেছে। লন্ডনের International Institute for Strategic Studies গত বছরের সেপ্টেম্বরে এক প্রতিবেদনে জানায়, এই ধরনের বিমান উত্তর কোরিয়ার বিদ্যমান স্থলভিত্তিক রাডার সিস্টেমগুলোকে উন্নত করতে সাহায্য করবে। তবে প্রতিরক্ষার জন্য একটি বিমান যথেষ্ট হবে না। সুতরাং উত্তর কোরিয়া এই ধরনের আরো বিমান নির্মাণে সক্ষম হওয়ার জন্য চেষ্টা চালাতে পারে। এদিকে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, বিমানটির পরিচালনা ক্ষমতা এখনো স্পষ্ট নয়, তবে এর চেহারা ইঙ্গিত দেয় যে এটি বড় ও ভারী এবং সম্ভবত প্রতিরক্ষার কাজে সংবেদনশীল।
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইসরায়েলি বিমানবন্দর, সামরিক ঘাঁটি ও মার্কিন রণতরী লক্ষ্য করে হুথিদের সপ্তম দফা হামলা। ইসরায়েল জুড়ে অরাজকতা, আতঙ্ক ও ভীতি। বাংকারে আশ্রয় নিল ২০ লাখেরও বেশি ইসরায়েলি। ফ্লাইট ডাইভার্ট করতে বাধ্য হল ন্যাটো দেশ। গর্জে উঠল ইরান ও মিত্ররা। আইআরজিসি, হিজবুল্লাহ ও হুথির সাগরে ভয়ঙ্কর যৌথ মহড়া। ৩,০০০ নৌযান নিয়ে সাগরে ইরান, ইসরায়েলকে কড়া বার্তা। আল আকসাই লাইলাতুল কদরে ২ লাখ ফিলিস্তিনির তারাবি আদায়। ইউক্রেনে সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইউরোপ, মন্তব্যে ম্যাক্রো। ভারতে মুসলিমদের $১৪ বিলিয়ন ওয়াকফ সম্পদ যেভাবে লুণ্ঠন করছে হিন্দুত্ববাদী মোদী সরকার। এআই পরিচালিত আত্মঘাতী ড্রোন পরীক্ষা করে দেখলেন কিম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।